নমস্কার, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে হচ্ছে বিয়ের দিনের সকাল। তো সকালবেলায় সকলেই মোটামুটি তৈরি হয়ে নিয়েছি, এখন জল সইতে যাব। তো তার আগে এই সবার বাজনার সাথে সাথে নাচ গানের পর্ব চলছে। আর এরই মাঝে এখন আমরা যাব পুকুরে জল সইতে। তবে আমরা কিন্তু ভোরবেলাতেও গিয়েছিলাম, অনেক বাড়িতে এই নিয়মটা আছে, আমাদের এই বাড়িতেও আছে, মানে আমার শ্বশুর বাড়িতেও আছে। সকালবেলায় ভোরবেলায় কাক ভোরে উঠে নান্দি মুখ করিয়ে তারপর যেতে হয় জল সইতে। তো ভোরবেলাতেও আমরা গিয়েছিলাম, এসে আবার সবাই রেস্ট নিয়েছি, তারপরে তৈরি হয়ে নিয়ে এখন আবার জল সইতে যাওয়া। তো সেখানে যাবার আগে সবারই একটু নাচ গানের পর্ব চলছে। আর আমি তো নাচ টাচ করতে খুব একটা ভালো পারি না, খুব একটা কি মানে পারি না বললেই বলা চলে, এবং নিজে থেকে নাচটা করতে ইচ্ছে করলেও কেন জানি না হয়ে ওঠে না, হাত পাগুলো নড়াচড়া বন্ধ হয়ে যায় আর কি। তো এখন সকলের ফটো ক্যাপচার করতেই ব্যস্ত। এইভাবেই নাচ করতে করতে চলে এসেছি পুকুরে। আর এখানে এসে এখন প্রথমে ওই মাকে প্রণাম করে যে সমস্ত রিচুয়ালগুলো রয়েছে সেগুলোই চলছে। আর আপনাদের তো আগেই শেয়ার করেছি যে ছোটো মামিমাই সমস্ত কাজগুলো করছে, আমরা সাথে সাথে রয়েছি। তো জল সয়ে যাবার পর ওর গায়ে হলুদের ব্যবস্থা করতে হবে, এরপরেই রয়েছে গায়ে হলুদের পর্ব। আর ছেলের বাড়ি থেকে ইতিমধ্যে গায়ে হলুদ চলেও এসেছে। তো চলুন এরপর ধীরে ধীরে সমস্তটাই শেয়ার করব। আচ্ছা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, তবে তো ভিডিও বানানোর একটা উৎসাহ জাগে। তো যাই হোক, এই জল সয়ে এবার চলে যাব আমরা বাড়ির দিকে। আর একসাথে ওই প্রতিদিনের মতনই ওই একই কথাই বলছি যে একসাথে সমস্তটা দিলে না দেখার আগ্রহটা চলে যায়, তাই আমাকে সবাই বলছে ধীরে ধীরে দিও ভিডিওগুলো। তো যাই হোক, এখন জল সয়ে তারপর আমরা পাঁচজন স্ত্রীর বাড়িতে আবার ওই আনন্দ নাড়ু, তেল, সিঁদুর, পান এগুলো দিয়ে আসতে হয়। তো এই বাড়িতেও এই রিচুয়ালগুলো আছে, এখানেও আছে ওই আনন্দ নাড়ু সব বাড়িতে বাড়িতে, মানে অন্তত পাঁচটা বাড়িতে দিতে হয়। তো বাড়ি ফিরে এসে এখানে দেখতেই পাচ্ছেন ও গায়ে হলুদের জন্য একেবারে তৈরি। আর এখন এখানেও নাচ গানের পর্ব, ওর বন্ধুরা, মামা বাড়ির লোকেরা সকলেই এখন নাচ গান করতে ব্যস্ত, মোহর আর পিসি। সব থেকে বড় কথা হচ্ছে এই নাচের ভিডিওগুলোতে গানগুলো দিতে পারছি না, এ কারণে না নাচের মজাটা চলে যাচ্ছে। আর প্রত্যেকটা রিচুয়ালও এত সুন্দর করেছে, মানে নিজেই এনজয় করেছে এবং ওকে দেখে আমাদের প্রত্যেকেরই আনন্দ করতে ইচ্ছে করছিল। খুব সুন্দর ফটো সেশন হয়েছে।
আর মানে এক ঝলক করে কান্নাকাটিও হয়ে যাচ্ছে, প্রতি মুহূর্তে কান্নাকাটি করছে আসলে বাবার জন্য, পিসির জন্য। কারণ যা হয় আর কি, এগুলো তো আলাদা করে মেনশন করার মতন কিছু থাকে না। তো প্রতি মুহূর্তে কান্নাকাটির পর্বও চলছে এবং তার সাথে সাথে পরের মুহূর্তেই আবার খুব সুন্দর ও নিজে থেকেই সমস্তটা মানে সবার সঙ্গে অ্যাডজাস্ট করছে, সবাইকে যে যতবার খুশি ইচ্ছে ফটো তুলছে, বিন্দুমাত্র ইরিটেশন নেই এবং নিজে ভীষণ এনজয় করছে। আর ওকে দেখে আমাদেরও ভীষণ ভালো লাগছে। আর সত্যিই মনে হচ্ছে, আমি আজকে বেশ কিছু ফটো শেয়ার করেছিলাম, সেখানে ক্যাপশনেও আমি তাই লিখেছি যে মনে হচ্ছে যেন টিভির পর্দায় রয়েছি, সত্যিই তাই, একেবারে মনে হচ্ছে যেন একটা অন্য জগতে রয়েছি। এত ভালো লাগছে নিজেদের আত্মীয়দের মধ্যেই। আমরা চিরকাল সাধারণত বিয়েবাড়িতে দেখি কান্নাকাটির পর্বই চলতে থাকে, ভীষণ সাদামাটা, সব কিছু থাকলেও মনে হয় যেন সবটাই সাদামাটা। তো যাই হোক, এখানে কিন্তু বিয়েবাড়ির পর্বটা একটু অন্যরকমই ছিল। সত্যি ভীষণ, মানে দেখছেন মামাও কিভাবে এনজয় করছে। এদিকে কিন্তু কান্নাকাটির পর্বও চলছে লুকিয়ে লুকিয়ে, তার মাঝে আবার এদিকে মা, মামা, মাসিরা প্রত্যেকেই নাচ গানে ব্যস্ত। আসলে ওরা না ভীষণ আনন্দ করতে ভালোবাসে, সবসময় হাসি খুশি, একদম প্রাণবন্ত। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, পরের ভিডিওর জন্য অপেক্ষা।